Hello everyone, welcome my channel. দেখো আজকের এই ক্লাসে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ বাংলা বাক্য খুব সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করব। দেখো এই ধরনের বাক্য আমরা আগেও প্র্যাকটিস করেছি, জাস্ট আরও কিছু গুরুত্বপূর্ণ বাংলা বাক্য যেগুলো আমরা ডেলি লাইফে ব্যবহার করি সেগুলো কি করব না আমরা প্র্যাকটিস করব। দেখো এখানে বাক্যগুলো কি আছে, আমাকে কাজ করতে হয়, তাকে নিয়মিত দৌড়াতে হয়, আমার বাবাকে বাজারে যেতে হয়, আমাকে ইংরেজি শিখতে হয়। আমরা এখানে দেখো একটা এক্সপ্রেশন দেখতে পাচ্ছি যে কি, এই যে ভার্বের সঙ্গে হয় যুক্ত আছে, ভার্বের সঙ্গে হয় যুক্ত আছে। দেখো তাহলে কি কাজ করতে হয়, দৌড়াতে হয়, যেতে হয়, শিখতে হয়। যখন আমরা এই বিষয় দেখব তখন আমরা কি করব, এই যে হয় ভার্বের সঙ্গে যুক্ত থাকে তখন আমরা কি করব, am is are, am is are, অর্থাৎ এগুলো কি be verb, be verb, okay, এটা কি না be verb, am is are. হুম এরপরে আমরা কি করব না টু যুক্ত করব, অ্যাম is আর। আমাকে কাজ করতে হয়, তাহলে I am, আয়ের পরে আমরা জানি যে এম বসে প্রেজেন্টের ক্ষেত্রে, I am to, I am to work, I am to work, work, I am to work, আমাকে কাজ করতে হয়, আমাকে কাজ করতে হয়। তাহলে একটা জিনিস আমরা লক্ষ্য করছি, এখানে যদি আমাকে প্রতিদিন বা আচ্ছা এখানে আমি যদি আমরা দিই আমাকে প্রতিদিন কাজ করতে হয়, তখন আমরা কি করব, এই যে প্রতিদিন, তাহলে I am to work, আমাকে কাজ করতে হয় ডেলি, এখানে তখন প্রতিদিন দিলে আমরা ডেলি ব্যবহার করবো, বাক্যটাকে বড় করতে পারবো এইভাবে। তাকে নিয়মিত দৌড়াতে হয়, তাহলে এখানে আমরা হি ব্যবহার করব, হি, তাকে, হি বা শি বা কোনো সাবজেক্ট যদি থাকে আমরা সেই সাবজেক্টটা বসাবো। তাহলে এই যে দৌড়াতে হয়, তাহলে হয়ের জন্য আমরা he is to, he is to run, he is to run হয়, তাহলে he is to run, তাকে দৌড়াতে হয় নিয়মিত, রেগুলারলি, রেগুলারলি, ওকে। কি আমার বাবাকে বাজারে যেতে হয়, আমার বাবাকে বাজারে যেতে হয়, তাহলে কি এখানে my father, my father, my father হয়, আর my father এরপরে ইজ বসবে, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, সাবজেক্টটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাহলে my father is to, হ্যাঁ এই যে যেতে, গো, তাহলে আমার বাবাকে যেতে হয় কোথায়? বাজারে। টু, আবার টু ব্যবহার করবো, the market, the market. Okay, আমাকে ইংরেজি শিখতে হয়, আমাকে ইংরেজি শিখতে হয়, I am to, I am to, I am to learn, learn, I am to learn, আমাকে শিখতে হয় কি? ইংরেজি, English. Okay, I am to learn English, আমাকে ইংরেজি শিখতে হয়, আমাকে ইংরেজি শিখতে হয়, I am to learn English, আমাকে ইংরেজি শিখতে হয়। ওকে, দেখো এইভাবে কিন্তু আমরা যদি অনবরত প্র্যাকটিস করতে থাকি তাহলে ইংলিশে ইমপ্রুভ হতে বাধ্য। হুম, আমরা এইভাবে অনবরত প্র্যাকটিস করতে থাকবো। মনে রাখতে হবে কি না, প্র্যাকটিসের বিকল্প নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.